পাবদা মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। বেশ বড় সাইজের পাবদাটা নিয়েছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। কড়াইটা চাপিয়ে গ্যাসটা অন করে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, একে একে লবণ হলুদ মাখানো মাছগুলি দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দেবো। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। পরের মাছগুলিও ঠিক সেম এইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এই তেলেতে দিয়ে দেবো কালো জিরে, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো জল। করে ফুটছে, এই সময়তে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা রেডি হয়ে গেছে, ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব।